Hey guys, welcome back to my channel. নতুন একটা ব্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome আর রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তো এখন আমি সাজাচ্ছি হচ্ছে রথ। রথটা একটু দেখা সাজাচ্ছি বলতে বেশি কিছু না, এই যে নিয়েছি রথ পাতা দিয়ে চারদিকে করে নিচে দেখা যাবে।
তো আমরা বেরিয়ে পড়েছি এখানে রথ নিয়ে। আর এই প্রিয়াংশুর অবস্থা দেখো, মানে একাই টেনে টেনে নিয়ে চলে গেল, ভেবেছিলাম টানতে পারবে না। আর এই যে রথটা পুরো কমপ্লিট সাজাতো, আমি বললাম বাবাও ঠেলে ঠেলে এমনভাবে টেনে টেনে নিয়ে চলে যাচ্ছে, কি বলবো গাইস। ও খুবই প্রচুর আনন্দ পেয়েছে। আর আমরা রাস্তায় প্রচুর প্রচুর সারা রাস্তা মানে পুরোটা চালিয়েছে রথ, সেটা ভাবিনি যে ও চালা চালাবে বলে। আর এই দেখো আর একটা রথ, আর এই দেখো মিষ্টি লাগছে আমার পাপাকে, মানে রথ নিয়ে দৌড়চ্ছে, মানে হেঁটে হেঁটে যাওয়া মুশকিল ওর পক্ষে। আর এখানে দেখো কতগুলি সব রথ একসাথে হয়েছে, পুরো মনে হচ্ছে ছোট্টখাট্ট রথের মেলা হচ্ছে এখানে। তারপরে যে আমাদের পাশের বাড়ি হচ্ছে, ওর নাম হচ্ছে রাজা। দেখো কত সুন্দর নিজে হাতেই এই সুন্দর করে ডেকোরেশনটা করেছে, এরকম ঘরের মধ্যে সাজিয়েছে, খুব খুব সুন্দর। এটা পুরোটাই ও নিজে হাতে করেছে কোন পুরো কাজটাই। তো তারপরে এই যে প্রিয়াংশু এই কাকিমাদের বাড়িতে যাচ্ছে রথ নিয়ে সারা রাস্তা ঘুরে।